আমি বলতাম যে তোমার এগুলো ঠিক হচ্ছে না, তুমি এগুলো ভুল করতেছো, তুমি এগুলো ঠিক করো।
আপু, যেভাবে বলছেন আপনার, এক সেকেন্ড, আমি শেষ করি ভাই।
আপু, এই বিষয়টার মধ্যে একটু যে বিষয়।
যেহেতু ভাই করছেন, ভাই বলছেন, সেক্ষেত্রে চলচ্চিত্রের, হ্যাঁ ছিল, চলচ্চিত্রের এত শিল্পী সমিতির এত সংগঠন বা আপনাদের এতগুলো সংগঠন আছে, সেই প্রসেসে না হেঁটে, এবং সে নাকি আপনাকে টাকা আনতেও তার অফিসে যেতে বলেছিল, আপনি যাননি, সেই প্রসেসে না হেঁটে কেন সরাসরি বা তার সাথে কথা না বলে এভাবে জিনিসটাকে সামনে নিয়ে আসলেন?
ছিল বলেছি। খুবই খুবই ভালো, এটা খুব ভালো একটা প্রশ্ন। সেটা হচ্ছে যে উনার সাথে কোন সমিতির উনি কোথার মেম্বার আছে?
আপনার চলচ্চিত্রের আপনার যে সংগঠন, আপনি যেগুলোতে আছেন সেগুলোকে জানিয়েছেন কিনা?
আমার সংগঠন, আচ্ছা আচ্ছা, আমার যে সংগঠন আছে, আমি তো এটা আমাকে বলতে হবে কার কাছে, সেটা হচ্ছে আমাদের যে চলচ্চিত্র শিল্পী যে সমিতি আছে সেখানে আমার বলতে হবে। দেশের এই অরাজক, মানে কি বলবো, এই যে অস্থির পরিস্থিতি, এর ভেতরে কোনো কিছু ঠিক নাই। আর সত্যি কথা বলতে আমি তো কমপ্লেন করার জন্য ওই স্ট্যাটাসটা দেইনি, জিনিসটা তো ঘটনাক্রমে এই পর্যন্ত চলে এসছে। ভালো হয়েছে, সত্যিটা সামনে এসেছে, ভালো হয়েছে। আমি একাই এগোচ্ছি, আমি আমার কলিগদের কথাও বলবো, তারা আমার সাথে আমাকে ইন্সপায়ার করে আমাকে সাথে নিয়ে তারপরে যে তারা কিভাবে পিছপা হয়েছে। আমি যে স্ক্রিনশটগুলো শেয়ার দিয়েছি, যে টাকা পাবে, এগুলো তো তাদের অনুমতির বাইরে না। যেই ছেলে আমাকে বলেছে, জাহাঙ্গীর নামে একটা ছেলে, ও এখানে টাকা পায়, সে আমাকে বলেছে আপু তুমি এক কাজ করো তাহলে, অনন্য মামুন যখন আমার স্ক্রিনশটগুলো শেয়ার করলো, বললো তুমি এক কাজ করো, আমরা আমাদের এসএসগুলো দিচ্ছি, তুমি একত্র করে ওটা পোস্ট দাও, সেই স্ক্রিনশটটা আমার কাছে আছে। সেই ছেলে কালকে রাতে অনন্য মামুনের সাথে ছবি দিয়ে বলেছে যে আমি ভুল করেছি, এটা আমার করা ঠিক হয়নি, হ্যাঁ আচ্ছা আমাকে সেই প্রথম কাজ দিয়েছে, হ্যাঁ সেই প্রথম কাজ দিয়েছে, এই কালকে সে একেবারে মানে ইউটার্ন করেছে, ঠিক আছে। তো এরকম করে প্রত্যেকেই কালকে কম করে হলেও 16 থেকে 17টা ফোন এসছে আমি যেন এই আয়োজনটা না করি। 16 থেকে, এবং হ্যাঁ মেন্টালি আমাকে মানে কি বলবো কলাপসড করে ফেলার চেষ্টা করেছে কালকে।
আচ্ছা আচ্ছা শোনো, আমি তোমাকে প্রশ্ন করি, সেটা হলো আমরা অনন্য মামুনকে ভালো করে জানি যে কোন ধরনের মানুষ, এটা বলার কোনো অপেক্ষা নেই। আচ্ছা, এই যে অনন্য মামুন তোমার সাথে এগুলো করেছে, সে যে সম্মান দিতে অপারগতা প্রকাশ করেছে বা তোমার সাথে বিভিন্ন রকম ব্যবহার করেছে, টাকা দেয়নি, তুমি ভাই বোন মনে করে টাকা নাও নাই। এখন তো দেশের পরিস্থিতিটা অন্যরকম একটা পরিস্থিতি, আমরা নতুন করে ছাত্র জনতার আন্দোলনের মধ্যে, গণ আন্দোলনের মাধ্যমে একটা নতুন একটা সরকার আসছে।
শুভাকাঙ্ক্ষী না আমি সেটাও বলতে পারবো না, কারণ তাদের কাছে এমন কিছু পৌঁছানো হয়েছে যে আমি এটা যদি করি আমার অনেক বড় ক্ষতি হবে, হ্যাঁ আমার অনেক কিছু ডিস্ট্রয় হয়ে যাবে, আমার ক্ষতি হবে, হ্যাঁ হতে পারে। যে কারণে সবার মানসিক শক্তি তো সমান না।
হ্যাঁ, সেই ভালোবাসার জায়গা থেকেই তারা আমাকে বারণ করেছে। কেউ আছে আমাকে ভালোবাসছে এরকম একটা বিষয় শো করে তারপরে বারণ করছে তোমার তো ক্ষতি হয়ে যাবে। হ্যাঁ, হয়তো বা সে তাদেরই লোক। আমি আসলে কাউকে এখন আর বিশ্বাস করতে পারছি না, কারণ আমি যাদের জন্য আমাকে তো 15 তারিখে যেতে বলেছিল, তো এই যে 15 তারিখে আমাকে যেতে বলেছে, না 20 তারিখে পরে আবার যেতে বলেছে, 15 তারিখে আমার একাকে যেতে বলেছে, একাকে যেতে বলেছে। ওই একই সিস্টেম, কি করবে, ডিসকাস করবে, আমি এত টাকা পাই, আচ্ছা আপু হ্যান ত্যান, আপনি তো আমাদের ঘরেরই মানুষ, তাহলে এতটুকু নিয়ে যান আর মাফ করে দেন। হ্যাঁ, এই সিস্টেমের জন্য আমাকে ডেকেছে। আমি জানি না তাদের সিস্টেম, কিন্তু এই যে মানে ইয়েটা তৈরি হলো, দ্বন্দ্বটা তৈরি হলো, এর ভেতরে আমি কিভাবে তাদের ওখানে যাই, টাকা আনতে আমি কিভাবে একা একা যাই। এবং মামুন ভাই আমাকে টেক্সট দিয়েছে, আপনি আসেন, আপনি আসেন দেখি, আপনি আমাকে বারবার বলছেন আসেন দেখি আপনি কি করেছেন, আর আপনার জন্য মমর সাথে আমার খারাপ সম্পর্ক হয়েছে, অথচ যেখানে নিজেরাই মমকে অপদস্থ করে সেট থেকে বের করে দিছে। তারপরে আবার বলছে যে পরপর 3টা মুভিতে আপনাকে নিয়ে আমি, সবাই আমাকে নিষেধ করেছিল, তারপরেও আমি আপনাকে নিয়েছি। তখন আমি আপনাকে আমি কাজ দিয়েছি, আপনি আমাকে কাজ দেন নাই। তখন আমি বলেছি যে ভাই কাজ দেয়াই তো আপনার কাজ, আপনি কাজ দিবেন না তাহলে কি একলা একলা কি করবেন আর্টিস্ট ছাড়া, আপনার তো কাজ দিতে হবে। তো যাই হোক, সে এইভাবে অপদস্থ করেছে। আমি প্রত্যেকটা জিনিস আমি ভয়েস দিয়েছি, আমি টেক্সট করেছি, ওই সেখান থেকেই ওনার সুবিধাজনক জায়গাগুলো উনি কাট কাট করে ইয়ে করেছে, স্ক্রিনশট দিয়ে পোস্ট দিয়েছে। তো যেটা ভাইয়া বলছিলেন যে সময়ের পরিবর্তন তো হয়েছে বলেই এত কথা বলতে পারছি, আমি এতদিন তো বলতে পারিনি। কেন বলতে পারিনি? অনন্য মামুন কেমন সেটা ওই গাছের পাতাও জানে ফিল্ম ইন্ডাস্ট্রির। হ্যাঁ, ফিল্ম ইন্ডাস্ট্রির গাছের পাতাও জানে অনন্য মামুন কেমন, তার ব্যবহারে গাছ থেকে পাতাও ঝরে যায়। আমরা তো মানে শক্ত করে তাকে ধরে থাকি এই কারণে যে এখানে ডিরেক্টরের সংখ্যা কম, ভালো হোক মন্দ হোক কাজ করছে ফ্রিকোয়েন্টলি, আমাদের তো স্ক্রিনে থাকতে হয়, ঠিক আছে, 8-10 জায়গায় পেমেন্ট পাই, একটা জায়গায় পেমেন্ট নাই বা পাইলাম, ভাই বোন সম্পর্ক, এই যে একটা সম্পর্ক, এই জায়গা থেকে সে, আমি যতখানি জানি সে এইরকম করে লিয়াজো মেনটেন করে বিগত সরকারের যত হোমরা চোমরা আছে তাদের সাথে যোগাযোগ করে তাদেরকে খুশি করে সে এতদিন পর্যন্ত টিকে ছিল। তাহলে কি সে তো তাদেরই একটা পার্ট ছিল, তো এক অর্থে সে তো শক্তিশালী ছিল। তো সেই শক্তিশালী মানুষটার বিরুদ্ধে দাঁড়ানো বা এইভাবে কথা বলা, ওই সাহসটা হয়নি। সত্যি কথা বলতে যেই পরিস্থিতিতে এখন আমরা এসেছি, ছাত্ররা বলতে গেলে এটা পূর্ণ একটা স্বাধীনতাই এনে দিছে। হ্যাঁ, এখন আসলে এইটাকে সবাই মিলে ঠিকঠাক করে নিতে হবে। সেই ঠিকঠাক করার প্রথম স্টেপটা মনে করেন যে আমিই নিলাম, যে এখানে একজন ডিরেক্টর দিনের পর দিন আর্টিস্টকে টাকা দেবে না এবং তার মানহানি করবে, অবশ্যই আমি মানহানির ব্যবস্থা নিব, অবশ্যই আমি সে যদি সরি না বলে আমি অবশ্যই মানহানির ব্যবস্থা নিব। যদিও সরিতেও এটা সংকুলন হয় না, কিন্তু তারপরও তার সাথে যেহেতু কাজ করেছি, ডিরেক্টর বলে একদিন হলেও জেনেছি, ভাইয়ের সম্পর্ক এখন আর এসব মানি না, ডিরেক্টর বলে যখন তাকে জেনেছি এতটুকু আমি কনসিডার করবো। সে যদি আমাকে সরি বলে তাহলে, আদারওয়াইজ আমি এটার স্টেপ নিব, মামলা করব তার নামে।
আপা, আপনি বলছিলেন যে মমর কথা বেশ কয়েকবার বললেন যে তাকে অপদস্থ করা হয়েছে আপনাদের সামনে, আপনাদের সম্মুখে।
আচ্ছা, আমার একটা প্রশ্ন ছিল।
একটু এই বিষয়টা যদি ক্লিয়ার করতেন তাহলে আমরা বিষয়টা একটু জানতে পারতাম।
আচ্ছা, এর সাথে আমার একটা প্রশ্ন আছে। প্রশ্নটা হচ্ছে যে পারিশ্রমিক না দেওয়ার ব্যাপারটা আপনি বলছেন, এটা কি শুধুমাত্র আপনার সঙ্গে নাকি বাকি অন্য কোনো অভিনেতা অভিনেত্রীদের সঙ্গেও সেম একই মানে পারিশ্রমিক না দেওয়ার ব্যাপারটা?
ওই যে যেটা বলছিলাম যে আমি যখন প্রথমে আমাকে একা 15 তারিখে টাকা নিতে ডাকলো, বাই this time আমার এই স্ট্যাটাস, বাই this time Mamun ভাইয়ের স্ট্যাটাস, সব কিছু মিলিয়ে যারা টাকা পেত ওদের আবার একটা বাই this time একটা দল ওরা করে ফেলছে 14-15 জনের। ওরাই আমার সাথে যোগাযোগ করলো, ওরা আমার সাথে যোগাযোগ করলো যে তুমি কি আমাদের সাথে থাকবা কিনা, আমরা এরকম কিন্তু ফেসবুকে একটা গ্রুপ করছি, সবাই টাকা পাবো, তুমি থাকবা কিনা। আমি